সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ও দর্শনীয় স্থান। এবং বিভিন্ন সময় আমরা এই প্রত্নতাত্ত্বিক স্থানগুলো থেকে প্রশ্ন পেয়ে থাকি এবং আমরা ছোটখাটো কিছু আলোচনাও করব। তো তার আগে আমরা আপনাদের যে বিগত সময়গুলোতে যে ভিডিওগুলো দিয়েছি, এই ভিডিওগুলোতে আমরা আপনাদের কাছ থেকে বেশ ভালো পরিমাণে সাড়া পেয়েছি, যার কারণ আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলোতে আপনারা অনেক কমেন্ট করছেন। তবে আমাদের একটি অনুযোগ হচ্ছে, আপনারা যারা ভিডিওগুলো দেখছেন সবাই যদি আমাদের পেজটি ফলো করতেন বা আমাদের ভিডিওগুলোতে কিছু না কিছু কমেন্ট বা রিয়াকশন দিতেন, তাহলে আমাদের পেজটি আরও বড় হতো বা আমাদের এই পরিবারটি আরও অনেক বড় হতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের ভিডিওতে অবশ্যই কিছু না কিছু কমেন্ট বা রিয়াকশন দিয়ে যান, তাহলে আমাদের এই ভিডিওগুলো আরও রিচ হবে। তো আসি আজকের আলোচনায়, বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ও দর্শনীয় স্থান। প্রথমত আমরা যে তথ্যগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, অবশ্যই এই প্রশ্নগুলো কখনো না কখনো বিভিন্ন পরীক্ষায় আসছে। তাহলে একটু দেখি, লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। এবং একটি প্রশ্ন প্রায়ই আসে, পরিবিবির সমাধিস্থল রয়েছে লালবাগের কেল্লা, অর্থাৎ প্রশ্নটি হয় পরিবিবির সমাধিস্থল কোথায় রয়েছে? লালবাগের কেল্লায়। এবং এই পরিবিবি ছিলেন শায়েস্তা খানের কন্যা। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। এবং লালবাগের কেল্লা স্থাপন করেছেন শায়েস্তা খান এবং তার কন্যা পরিবিবি, এবং এই লালবাগের কেল্লার মধ্যেই এই পরিবিবির সমাধিস্থল রয়েছে। লালবাগের কেল্লা নির্মাণ করা হয় ষোলোশো আটাত্তর সালে। কত সালে লালবাগের কেল্লা নির্মাণ করা হয়? ষোলোশো আটাত্তর সালে। বৌদ্ধ বিহারের নির্মাতার নাম কি? বৌদ্ধ বিহারের নির্মাতার নাম হচ্ছে ধর্মপাল। আপনারা জানেন যে পাল বংশের শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে ধর্মপাল এবং তিনি পাহাড়পুরের বৌদ্ধ বিহারে একটি বিহার নির্মাণ করেন, সেটি পাহাড়পুরের বৌদ্ধ বিহার নামে পরিচিত। তাহলে বৌদ্ধ বিহারের নির্মাতার নাম কি? ধর্মপাল। আচ্ছা, এরপর আমরা চলে আসি বৈরাগীর ভিটা আর বৈরাগীর চালা, এই দুইটা নিয়ে অনেক বেশি কনফিউশন থাকে আমাদের। যখন আলাদা আলাদা করে আসে যে বৈরাগীর ভিটা কোথায় অথবা বৈরাগীর চালা কোথায়, আমরা খুব কনফিউজড হয়ে যাই। তো মনে রাখবেন এই বৈরাগীর ভিটা, বৈরাগীর ভিটা হচ্ছে মহাস্থানগড়। বৈরাগীর ভিটা কোথায়? বৈরাগীর ভিটা হচ্ছে মহাস্থানগড়। আর বৈরাগীর চালা হচ্ছে গাজীপুর। বৈরাগীর চালা কোথায়? বৈরাগীর চালা হচ্ছে গাজীপুর, গাজীপুরের শ্রীপুর। তাহলে আমরা আরেকবার একটু দেখি, বৈরাগীর ভিটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে আর বৈরাগীর চালা হচ্ছে গাজীপুরের শ্রীপুর। ওকে, তারপর আমরা দেখি ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর হচ্ছে নরসিংদী। ওয়ারি বটেশ্বর কোথায়? নরসিংদী। এবং এটি মূলত চারশো খ্রিস্টপূর্বের, মানে অর্থাৎ চারশো খ্রিস্টপূর্বাব্দের আগের প্রত্ন অবশেষ। তা আমরা যদি দেখি ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদীতে। এবং ওয়ারি বটেশ্বর চারশো খ্রিস্টপূর্বের প্রত্ন অবশেষ। এবং এরপর আমরা চলে আসি ময়নামতি কোথায় অবস্থিত? ময়নামতি হচ্ছে কুমিল্লা জেলায় অবস্থিত। ময়নামতি কুমিল্লা জেলায় অবস্থিত।
একটি প্রত্নতাত্ত্বিক স্থান এবং ময়নামতির যে উল্লেখযোগ্য স্থানগুলো রয়েছে সেগুলো কি কি? লালমাই পাহাড়, শালবন বিহার, কুটিলা মুড়া, ইটাখোলা মুড়া। অর্থাৎ ময়নামতি, ময়নামতি কোথায় অবস্থিত? কুমিল্লা। আমরা জানি যে ময়নামতিতে প্রচুর পরিমাণে কুমিল্লার এই জায়গাটিতে প্রচুর পরিমাণে প্রাচীন নিদর্শন রয়েছে এবং এই প্রাচীন নিদর্শনের মধ্যে লালমাই পাহাড় রয়েছে, শালবন বিহার রয়েছে, কুটিলা মুড়া রয়েছে, ইটাখোলা মুড়া রয়েছে। তাহলে আপনাদের যদি প্রশ্ন করে লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লা। কুটিলা মুড়া কোথায় অবস্থিত? কুমিল্লা। ইটাখোলা মুড়া কোথায় অবস্থিত? কুমিল্লা। এগুলো সব হচ্ছে বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সোনারগাঁর সোনারগাঁয়ে বাংলার রাজধানী স্থাপন করেন কে? ঈশা খাঁ। আপনারা জানেন যে সোনারগাঁয়ে বাংলার রাজধানী স্থাপন করেন ঈশা খাঁ। সোনারগাঁয়ে কোথায় অবস্থিত? সোনারগাঁ হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। সোনারগাঁর নামকরণ নামকরণ করা হয় ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নাম অনুসারে। সোনারগাঁর নামকরণ কার নাম অনুসারে করা হয়? সোনা বিবির নাম অনুসারে। আচ্ছা, এরপর দেখেন সোনারগাঁর পূর্ব নাম হচ্ছে সুবর্ণগ্রাম। সোনারগাঁর পূর্ব নাম কি? সুবর্ণগ্রাম। এরপর আমরা আসি শিলা দেবীর ঘাট কোথায় অবস্থিত? শিলা দেবীর ঘাট হচ্ছে বগুড়ায় অবস্থিত। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? বগুড়ায়। এরপর আমরা চলে আসি মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী ছিল কোথায়? মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী ছিল মহাস্থানগড়ে। মৌর্য এবং গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? মহাস্থানগড়ে। এরপর আমরা দেখি শাহ সুলতান বলখির মাজার রয়েছে কোথায়? শাহ সুলতান বলখির মাজার রয়েছে মহাস্থানগড়ে। শাহ সুলতান বলখির মাজার কোথায় রয়েছে? মহাস্থানগড়ে। ময়নামতি বৌদ্ধ সভ্যতার একটি নিদর্শন। প্রশ্ন ছিল ময়নামতি কোন সভ্যতার নিদর্শন? ময়নামতি হচ্ছে বৌদ্ধ সভ্যতার একটি নিদর্শন। সোনারগাঁয় সোনারগাঁও মুঘল আমলে বাংলাদেশের রাজধানী ছিল। অর্থাৎ আপনাকে প্রশ্নটি এইভাবে করবে যে মুঘল আমলে বাংলাদেশের রাজধানী কোথায় ছিল? সেটি ছিল সোনারগাঁয়। পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? পাঁচ বিবির মাজার হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত। পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। আচ্ছা দেখেন এই যে প্রশ্ন।